নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে এই কেকটা আমি ডেকোরেশন করছি। সত্য কথা বলতেছি, এই কেকটা আমার একদমই পছন্দ হয়নি, কিন্তু ক্লায়েন্ট চাইলে আমার তো আর করার কিছু থাকে না। তো আপু যে পিকচারটা দিছিল ওটা আমার করাই কেক ছিল, সেম ডিজাইন ছিল, শুধু এখানে পেস্ট কালার ছিল এবং উপরে কোনো ফ্লাওয়ার ছিল না, শুধু গোল্ডেন লিপ দেওয়া। তো আপু ওই ছবিটা নিয়ে আমার আরও একটা কেকের ছবি থেকে ফ্লাওয়ার নিয়ে সব কিছু দিয়ে উনি কাস্টমাইজ করে দিল যে এখানে গ্রিন কালার হবে, উপরে পিঙ্ক কালারের ফ্লাওয়ার হবে, মাঝখানে এইটা ওইটা লিখতে হবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি করে দিব, ওনার পছন্দ আমি তো আর না করতে পারি না। কিন্তু এই ধরনের কেকগুলো করা কিন্তু অনেকটা কষ্ট, কারণ এই হাফ পোর্শনে এই মানে কালার দিয়ে ফিনিশিং আনাটা অনেকটা সময় চলে যায়। আর ওই দিন এমন গরম ছিল, মানে কেকের ক্রিমটা উপরেরটা কালারটা আমি এইটুকুই করছি শুধু গলে যাচ্ছিলো, কি একটা ঝামেলায় পড়ছিলাম আমি, রাগ লাগতেছিল আমার খুব। তারপরেও ধৈর্য নিয়ে করতে হয়েছে। মানে কেকটা ডেকোরেশন করতে গিয়ে আমার মনে হচ্ছিলো তো আসার দিয়ে একটা ফেলে দিই, কি একটা বিরক্তিময়, মানে কালার যেহেতু পছন্দ হয়নি, ডিজাইন পছন্দ হয়নি, কেকটার উপর আমার রাগ আসতেছিল শুধু। কিন্তু তারপরেও ক্লায়েন্টের কেক সব থেকে বেস্টটা দিয়েই ডেকোরেশন করতে হবে, তো অনেকটা সময় নিয়েই আমি অবশ্যই কেকটা ডেকোরেশন করছি। মাশাআল্লাহ উনি অনেক ভালো রিভিউ দিছে, কিন্তু কেকটা পাওয়ার পর আপু ওই একটা কথাই বলছিল যে আপু কেকটা মনে হয় ওই পেস্ট মানে স্কাই ব্লু কালার যেটা ছিল ওই কালারটা নেওয়াই ভালো ছিল, এইটা মনে হয় অতটা ভালো লাগতেছে না। তাই আমি বললাম আপু আপনার পছন্দ, আমার করার তো কিছু নাই, আপনি যা চাবেন যেভাবে চাবেন আমি সেভাবেই দিব। কিন্তু আমি একবার বলতে চাইলাম যে আপু ওই কালারটা নেন, ওটাই বেশি ভালো লাগবে, কিন্তু আসলে বললে হয়তো মন খারাপ করবে, তো আমি আর কিছু বলিনি। তো এই কেকটা উনি হচ্ছে ওনার ফ্রেন্ডকে গিফট করছিল, সারপ্রাইজ গিফটই ছিল, মানে ওনার ফ্রেন্ড জানতো না যে ওনার বার্থডে উপলক্ষে একটা কেক অর্ডার করা হয়েছে। কেকটা আমি গিয়ে দিয়ে আসছি, উনিও সামনাসামনি রিসিভ করে দিতে পারে নাই। এই কেকের সব থেকে কষ্টের পার্ট হচ্ছে এই যে গোল্ডেন লিপগুলো বসানো, এগুলো বসাইতে গিয়ে যে এতটা রাগ লাগে, ধৈর্যও শেষ হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় যে এই ধরনের কেক ডেকোরেশন করে বাদ দেই। তবে একটা ইজি প্রসেস হচ্ছে এরকম আপনি তুলি দিয়ে একটু পানি নিয়ে যদি সোয়াশ করে তারপরে কেকের উপরে গোল্ডেন লিপগুলো বসান, দেখবেন অনেক সুন্দর করে সেট করতে পারবেন। এইটা কিন্তু একটা ইজি টেকনিক, তারপরেও অনেকটা সময় লেগে যায় কেকের উপরে এটা বসাতে। ক্লায়েন্ট কিন্তু আর সেটা বোঝে না, ওনারা ডিজাইন দেখে অর্ডার কনফার্ম করে ফেলে, কাস্টমাইজ চার্জ চাইলে তখন আবার মন খারাপ করে। এক আপু তো মনে করেন কিছুদিন আগে আমার সাথে টোটালি একদম ঝগড়াঝাটি করবে এই একটা অবস্থা। আমি ঠান্ডা মাথায় বললাম আপু আপনার পোষালে নেন, না পোষালে না নেন। তখন উনি আমাকে বলতেছে ঢাকা শহরে অমুক বেকারি তুমুক দোকান কেউ এরকম অ্যাডভান্স নেয় না, ডিজাইন চার্জ নেয় না, আপনি কেন নেবেন? আমি আর কি বলবো, আমি শুধু একটা কথাই বললাম আপু ঢাকা শহরেই আমি কোর্স করছি, কোন বেকার্স আপনার কাছ থেকে কাস্টমাইজ চার্জ নেয় আর কে নেয় না সেটা আমি জানি। তখন বলে অহরহ পেজ আছে, তো যারা ওই যে নর্মাল দেয় অহরহ দেয় তারা হয়তো ফ্রিতে দিতে পারে, কিন্তু আমি পারি না, কারণ আমার শ্রমের দাম আছে। তো যাই হোক, এই যে দুঃখে কষ্টে অনেক রাগে শেষমেশে আমি কেকটা ফাইনাল ডেকোরেশন করে ফেলছি। কেকের উপরে অনেক বড় লেখা দিছিল আপু, লেখাটা লিখতে গিয়েও আমার অবস্থা খারাপ, কারণ ছোট ছোট করে অনেকটা সময় নিয়ে এক পাউন্ড কেকের উপরে আসলে অত কিছু করা যায় না, তারপরেও ক্লায়েন্টরা আবদার করলে রাখতে পারি না। তো এই তো এটাই ছিল কেকের ফাইনাল লুক।